খুব আনন্দ হচ্ছে।
মেসির জ্বরে Kolkata বা গোটা রাজ্য বা গোটা দেশও বলা যায় কতটা আক্রান্ত সেটা তোমাকে দেখাবো। কল্যাণী থেকে এসছেন এনারা, একেবারে হুইল চেয়ারে সন্তানকে বসিয়ে, মানে ও কি বরাবরই মেসির বড় ফ্যান?
হ্যাঁ,
আপনারা কোত্থেকে এসছেন?
আমরা কল্যাণী থেকে এসেছি।
আজকে মানে এইভাবে তো নিয়ে যাওয়া খুবই অসুবিধাজনক, কিন্তু তবু কি আজকের দিনটা মিস করা যাচ্ছে না?
না না, মিস করা যাচ্ছে না। মেসিকে খুব ভালোবাসে, যার জন্য এসেছে হুইল চেয়ারে করে। এমনি হাঁটতে দাঁড়াতে পারে না, অসুস্থ, যার জন্য খুবই সমস্যা।
তার মধ্যে ওর কাছে মহার্ঘ এই দুটো বিষয়, দুটো টিকিট। কতটা ভালোবাসো মেসিকে?
আমি অনেক ভালবাসি মেসিকে। আমি মেসিকে অনেক ভালোবাসি, ছোটবেলা থেকে মেসি খেলা দেখেছি, বিশ্বকাপ খেলা দেখে এসেছি, মানে বিশ্বকাপ খেলা দেখেছি। 2022 সালে চ্যাম্পিয়ন হয়েছে, তো আনন্দ পেয়েছি।